আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। আর যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করে নাই তাদেরকে বলবো আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন, আর পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, যেন তারাও এই ভিডিওগুলো দেখতে পারে। আজকের আমল হলো ভালোবাসার বা আসক্ত ব্যক্তিকে পাওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি কারো উপর আসক্ত হইয়া পড়ে এবং তাহাকে কাছে পাইতে চায়, তবে নিম্ন নকশাটি চীনামাটির বর্তনে লিখিয়া পানিতে ধুইয়া ওই পানি তাহার যাহার উপর আসক্ত হইয়াছে তাহাকে পান করাইবে। আল্লাহর রহমতে কামিয়াব হইবে ইনশা আল্লাহ। নকশাটি হলো এই: যদি কোনো ছেলে অথবা মেয়ের উপর মহব্বত অথবা ভালোবাসার আসক্ত হইয়া পড়ে, তাহাকে কাছে পাইতে চায় বা বিবাহ করতে চায়, এই নকশাটি চীনামাটির বর্তনে বা চীনামাটির প্লেটে অথবা ফ্রিজে লিখিয়া ওই নকশাটি ধুইয়া ওই ছেলে অথবা মেয়েকে পান করাইবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওই ছেলে অথবা মেয়ে পাগল হইয়া তার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। এই আমলটা খুব পরীক্ষিত এবং অনেকেই নিয়ে আমল করছে এবং ফলাফল পাইছে ইনশাআল্লাহ। ভাই, আপনাকে বলবো, যারা অনেকজনের কাছ থেকে এরকম তদবির নিছেন, কোনো ফলাফল পান নাই, আপনাকে বলবো যে শেষ চিকিৎসা মনে করে আপনি এই কাজটা একবার করে দেখেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। এটি কোরআনের মাধ্যম থেকে পাওয়া, কোরআন থেকে নেওয়া একটি আমল। আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে না। ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন আল্লাহর রহমতে, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যদি এই আমলটা নিজে করতে চান তাহলে প্রথম এই আমলের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিতে হবে। আপনি কিভাবে এই আমলের মোয়াক্কেল থেকে অনুমতি নেবেন? সর্বপ্রথম আপনি এই আমলের মোয়াক্কেলকে 1001 টাকা দিয়ে তার থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে পাকসাফ অবস্থায় আপনি জায়নামাজা বিছিয়ে জায়নামাজের উপরে বসে সর্বপ্রথম 100 বার সূরা ফাতিহা পাঠ করবেন। 100 বার সূরা ফাতিহা পাঠ করার পরে 41 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 41 বার দুরূদ শরীফ পাঠ করার পরে জাফরান, কুমকুম, গোলাপ জল এই তিনটাকে একসাথে মিশিয়ে কালি বানায়া এরকম একটা কলম নেবেন। কলম নেওয়ার পরে এই কলম দ্বারা আপনি এই তাবিজটা লিখবেন। এই তাবিজটা ওই সিনেমাটির প্লেটে বা বর্তনে লেখার পরে তারপরে আবার 100 বার সূরা ফাতিহা পাঠ করবেন। 100 বার সূরা ফাতিহা পাঠ করার পরে আবার 41 বার দুরূদ শরীফ অর্থাৎ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে ওই বর্তনটা আপনি হাতের উপর, ডান হাতের উপরে নিয়ে বলবেন, দয়াল আবিয়া, দয়াল আহমার, দোহাই শামতরাজ, দোহাই জবা, দোহাই বোরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতুজ জোহরা, দোহাই জনাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলের বরকতে অমুকের কন্যা অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে আপনি মোহাব্বত বা ভালোবাসা পয়দা করে দেন। এটা বলে আপনি ওই বর্তনের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে যখন আপনি এই বর্তনটাকে ধুয়ে ছেলে অথবা মেয়ে যে কোনো একজনকে খাওয়াবেন, তখন মনে মনে ছেলে হলে মেয়ের নাম, মেয়ের মার নাম মনে মনে নেবেন, আর মেয়ে হলে ছেলের নাম আর ছেলের মার নাম মনে মনে নিয়ে ধুয়ে ওই পানিটা খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ছেলে অথবা মেয়ে পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবে। এটি খুব পরীক্ষিত আমল এবং খুব ফলদায়ক। যাই হোক, আজকে এ পর্যন্তই রাখলাম। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।